সৌরভ গাঙ্গুলিকে সামনে বসিয়ে রেখে তারই রেকর্ড ভেঙে দিলেন ফিল সল্ট। দিল্লির বিপক্ষে হাফ সেঞ্চুরি করে চলতি মৌসুমে ইডেন গার্ডেন্সে সল্টের মোট রান দাঁড়ায় তিনশো চল্লিশ। আর এতে এক মৌসুমে ইডেন গার্ডেন্সে সবচেয়ে বেশি রান করার নজির গড়েন কেকেআরের এই ওপেনার। দুই হাজার দশ আইপিএলে ইডেন্সে সাত ইনিংসে ব্যাট করে সৌরভ গাঙ্গুলি করেছিলেন তিনশো একত্রিশ রান। এই তালিকায় তৃতীয় স্থানে আছেন আন্দ্রে রাসেল। দুই হাজার উনিশ আইপিএলে ইডেনে ষাটটি ইনিংসে ব্যাট করে তিনশো এগারো রান সংগ্রহ করেছিলেন। চলতি মৌসুমে দারুণ ফর্মে রয়েছেন ফিল সল্ট। আইপিএলে ঘরে বাইরে মোট নয়টি ইনিংসে ব্যাট করে কেকেআরের হয়ে সবথেকে বেশি তিনশো বিরানব্বই রান করেছেন তিনি। হাফ সেঞ্চুরি করেছেন চারটি, চার মেরেছেন চুয়াল্লিশটি এবং ছক্কা মেরেছেন বাইশটি।